আসসালামু আলাইকুম everyone, this is Najefa Islam and welcome to my new vlog. আজকে আমি নিউ ব্লগকে আমার বোনকে বলেছিলাম যে আমার বোনকে হয়তো আপনারা কেউ চিনবেন না, পরিচয় করে দিই, এটা আমার খালাতো বোন। সো আমি সবসময় ওকে বোনও বলেই ডাকি। তো আজকে আমরা বলছিলাম যে চলো আমরা দুজন গেট রেডি করি। তারপর হ্যালো বললো, আমি তো ওকে সব মেকআপ টেকআপ অ্যারেঞ্জ করে দিলাম। এখন ও খুশির ঠেলায় ও উন্নাটাকে কোথায় রাখবে বুঝতে পারতেছে না। ওকে বলছিলাম তুমি একটা মেকআপ চুজ করো, তুমি কোন কালারটা লাগাবা। তখন ও চুজ করছিল এই কালারটা লাগাবে, দেন গোলাপি কালার, মানে একটু পার্পেল কালার টাইপের আর কি, ওইটা লাগাইছিল। আমি বারবার বলছি তুমি একটু তুলা দিয়ে করো, তুলা দিয়ে করো, না ও তুলা নেবে না, ও হাত দিয়ে নেবে। আইশ্যাডো লাগানো শেষ, এখনও লাগাবে হচ্ছে লিপস্টিক। ও একা একা খুলতে সবই পারে। দেন তারপর ও হাত দিয়ে নেওয়া শুরু করলো। আমি বললাম বোনো তুমি হাত দিয়ে নিও না, তুমি একটা তুমি এভাবে এভাবে লাগাও। দেন তারপর ও লাগাতেছে, আর দাঁতটাও দাঁতে লেগে যাচ্ছে কিনা। লুক, একটু পরে কিন্তু ও আর কথা বলতে পারবে না, ও ঠোঁটটাকে জাস্ট এরকম কস্টিপের মতো রেখে দিবে, মনে হয় কি কস্টিপ দিয়ে কেউ ওকে লাগাই দিছে। দেন তারপর আমি ওকে বলছি বোনো তুমি একটু আইলাইনার লাগাও। আইলাইনার ছিল না আমার বাসায়, তারপর আমি কাজল লাগিয়ে দিয়েছি, ও তো কাজল লাগাতে পারে না। দেন তারপরে বললাম ব্লাশনটা, ব্লাশনটা বলে তুমি রাখো, আমি একা একাই পারতেছি ব্লাশন দিতে। দেন তারপরে ও ব্লাশন দিতে দিতে আয়নার ভিতরে ঢুকে গেল। জোকস এ পার্ট। ওকে যাই হোক, তারপর করা শেষ, ডান। তারপরে ও বললো যে আমি কিছু ক্লিপস পরবো। তারপর বললো তোমার কী ক্লিপস পরবা, তোমার তো টাক মাথা না, তুমি কী পরবা? দেন তারপরে ও আমি পরে দিতাম, ও পরলো না। দেন তারপরে ওকে আমি বললাম যে চলো তাহলে তোমাকে শুজ পরো, তুমি শুজটা পরে তারপরে আমরা ছাদে যাবো। শুজ পরা শেষ হলো, তারপরে ছাদে গেলাম আস্তে আস্তে করে ফটোশ্যুট করার জন্য, ফটোশ্যুটই করার জন্য অ্যান্ড সাম ভিডিওস করার জন্য আর কি, কিছু ছবি তোলার জন্য গেলাম অ্যান্ড ভিডিও করার জন্য। তারপর বললাম এভাবে পোজ দাও, ওভাবে পোজ দাও, এত পোজ দেখায় দিলাম, ওর কোনো পোজ মাথায় ঢুকতেছে না, ওর জাস্ট একটাই ঘুরতে হবে অ্যান্ড then ঘুরতে হবে, জামাটাকে তো শো করতে হবে। আমি এখানে একটু বসো বোনু, তোমাকে একটু ছবি তুলে দিই, স্ন্যাপ করো। না, ও তো দেখেন চাদরায় বসে আছে। বোনু অনেক গরম লাগতেছিল, বোনু বলতেছিল আমি এখানে এক মুহূর্ত থাকতেছি না, আমি এখন বাড়ি বাসায় যাবো, ঘরে দৌড় মারবো। আমি এখন দৌড় মারতে গেছে, তখনই আমি বলছি একটু বসো বোনু, আর একটা ছবি তুলে দিই তোমাকে। ও বলছে না আমার কোনো ছবি তোলার দরকার নেই, আমি এখন আর আর কোনো ছবিও তুলবো না, ভিডিও তুলবো না, আমার ভালো লাগতেছে না। আমি ঠিক আছে তাহলে বাই বাই বলে দাও। আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you for watching. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।